চর মাজারদিয়ার হচ্ছে সেই জায়গা যা ইন্ডিয়ার পাঞ্জর ও রাজশাহীর পদ্মার পাড়ের মাঝামাঝি যে জায়গাটি রয়েছে তারই নাম হচ্ছে চর মাজারদিয়ার। এই বিশাল চরে বাংলাদেশের মানুষজন কি কি খাদ্যশস্য চাষাবাদ করে তা আপনাদের মাঝে আজকে তুলে ধরব। চর মাজারদিয়ার যাওয়ার জন্য যেতে হবে রাজশাহী শহরের সবচেয়ে আলোচিত যে নাম তা হচ্ছে রাজশাহী পদ্মার পাড়। এখানে এসে ট্রলারে উঠতে হবে, পঞ্চাশ টাকা জনপ্রতি ভাড়া দিতে হবে। আমি এখন ট্রলারে উঠলাম, এখান থেকে সময় লাগবে তিরিশ থেকে চল্লিশ মিনিট। সামনে যে উঁচু বাঁধটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চর মাজারদিয়ারের একাংশ। মূলত চর মাজারদিয়ার চরাঞ্চলের প্রধান চাষাবাদ হচ্ছে গম, ভুট্টা, বিভিন্ন কালাই, ধান ইত্যাদি।
এই মুহূর্তে আমি আছি রাজশাহী পদ্মার পাড় এবং ইন্ডিয়ার মাঝামাঝি যে স্থান রয়েছে এই জায়গাটির নাম হচ্ছে চর মাজারদিয়ার। চলুন তাহলে দর্শক, আজকের ভিডিও শুরু করা যাক। ভাইয়ের বাসা কি এখানেই?
যে এখানে
আপনি এখানে কি করেন?
এখানে তোমার ঘাস কাটতে এসছি এখন, আর এমনি তুমি তোমার গাড়ি চালাই।
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
এটা তোমার চর চরমাঝাটিয়ার আরো দূরে একটা গ্রাম পার হয়ে গেল তো ইন্ডিয়া। এখানে আপনার যাইতে এখনো পাঁচ ছয় কিলোমিটার যাওয়া লাগে।
আচ্ছা, ইন্ডিয়ার লোকজন কি এখানে জমি আবাদ করে এরকম?
তারপরে ইন্ডিয়ার পাঞ্জর দিয়ে, ইন্ডিয়ার পাঞ্জরের ওই পারে ইন্ডিয়ার লোক আবাদ করে, এপারে বাংলাদেশের লোক আবাদ করে।
সরিষা বাগান আছে, মেহগনি বাগান আছে, তারপরে মটর আছে। এই এগুলো মটর ধরেন, এগুলো মটর, খেসারি আছে, ধান হয়, সব কিছু হয়, এখানে কালাই হয়।
আচ্ছা, এরকম যে জায়গাটা, এখানে গরু ছাগল বা এরকম হারায় এরকম কিছু
হারায়, ধরেন হারায়, হারায়।
এগুলো কে নেয় আপনার জানা মতে? মানে যতটুকু শুনেন যে ইন্ডিয়ান লোক আসি না নাকি বাংলাদেশ বাংলাদেশিরাই?
না, ইন্ডিয়ার লোক নেয়, যেটা নেয় না সেটা বলে লাভ নাই, ইন্ডিয়ার লোক নেয়। নেয় ধরেন আমার ধরেন পঞ্চাশটা গরু মোষ আছে, আমার পালে চলে গেল, যে ধরতে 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 যায় গরুওয়ালারা নিয়ে এলো। মোষ আছে, গরু আছে,
ও মানে পালের সঙ্গে চলে যায় দল দলগতভাবে, এছাড়া হারায় না।
পালের সাথে চলে যায়। হ্যাঁ, দল না, এভাবে রাতে দিনে কোনো সময় হারায় না।
এখানে গমের আবাদও প্রচুর হয়, দেখাচ্ছে আপনাদের কি মোটা মোটা দানা। এই বিশাল চর এলাকার মধ্যে ঘুরতে ঘুরতে একটি বাড়ি পেলাম এবং এই বাড়িটির উপরে একটা কাপড় টাঙানো আছে। আসলে কি এবং কেন এ কারণে আমি একটু জিজ্ঞেস করি বাড়িওয়ালিকে। আসসালামু আলাইকুম, আপনার ভালো আছেন?
এই পতাকা দুটো কেন লাগানো হয়েছে?
পতাকা দুটো রাস্তা ভুল হয়ে যায় তার জন্যে।
ও মানে এখন তো অনেক দূর দেখা যায়, গাছ যখন বড় হয় তখন সমস্যা হয় আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, গাছ গোছালি বড় হয়, কাঁইসার জঙ্গল হয়ে যায়, তখন ধরেন যে এটা পতাকাটা দেখে তখন চলে আসতে হয়, না হলে পরে হারিয়ে যেতে হয়। তার জন্য
ও, আপনারা কি এখানেই থাকেন নাকি বাইরে আলাদা আছে?
এখানে থাকি, সারাদিন থাকি।
ও মানে যে আপনাদের এই আবাদি কাজ করার পর জমি জমার আবাদ শেষেই আপনারা সন্ধ্যায় চলে যান।
হ্যাঁ, সারা সন্ধ্যের টাইমে চলে যায়।
মূল্যে আপনার বাসা কি এই পদ্মার ওপারে নাকি?
হ্যাঁ, পদ্মার ওপারে নৌকাতে।
এই এত দূর কষ্ট করে আসেন?
জি, কষ্ট করে আসি।
ও আচ্ছা। ঝড় বৃষ্টির সময় কি এখানে থাকেন, মানে দিনের বেলা যখন কাজ করে?
হ্যাঁ, দিনের বেলা ঝড় বৃষ্টি হলেও থাকা যাবে।
আজকের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে বন্ধুদের জানিয়ে দিবেন। আরেকটি কথা না বললেই নয়, রাজশাহী পদ্মার পাড় বেড়াতে আসলে অবশ্যই চর মাজার দেওয়ার জায়গাটা ঘুরে আসবেন। তা না হলে আমি বলবো আপনার আনন্দের চল্লিশ পার্সেন্ট মিস করবেন।
রাজশাহী পদ্মার পাড়ের নদী পার হয়ে যে আমরা মাজার দেওয়ার জায়গাটা দেখলাম, এখন দেখা শেষ, আমরা এখন আগের জায়গায় ফিরে যাব। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তীতে নতুন কোনো জায়গা, নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন।